আমরা এর কঠোর প্রতিবাদ জানাই এবং প্রতিবাদ কিন্তু এখানে থেমে থাকবে না বোধহয় ইনশাআল্লাহ। আমরা আপনাদের সহযোগিতা কামনা করি। তাদের যারা এটা করেছে তাদের শুভবুদ্ধির উদয় হোক, অবিলম্বে এটা ভাঙ্গা বন্ধ করা হোক এবং যে অবস্থায় ছিল সে অবস্থায় ফেরত নিয়ে আসা হোক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
প্রিয় বগুড়াবাসী, বগুড়া জেলা বিএনপি আয়োজিত আজকের এই বিশাল মানববন্ধনে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন যে আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি।
ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার সম্মানিত নেতৃবৃন্দ ইতিমধ্যে অনেক বক্তব্য রেখেছেন। আমি শুধু এইটুকু বলতে চাই, আমার সাবেক মেয়র এবং সাবেক বিএনপি সভাপতি জনাব অ্যাডভোকেট মাহমুদ সাহেব বলেছেন, এই পৌরসভা শহীদ খোকন পার্কে কেন্দ্রীয় শহীদ মিনার দ্বিতীয়ভাবে নির্মিত হয়েছে। আমার সময় অনেক কথা হয়েছে, কিন্তু আমি সবসময় বলেছি যে এই শহীদ মিনারটি যদি তথাকথিত সাংস্কৃতিক গোষ্ঠী এবং আওয়ামী লীগ যারা করে তাদের ভালো না লেগে থাকে, অনেক জায়গা বগুড়া শহরে আছে, আপনারা আরো উন্নত মানে আরো ভালো শহীদ মিনার করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এটি ভাঙা যাবে না। এবং এই শহীদ মিনার আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে, কাজে একটা সরকারের অধীনে আমরা চলি, তার কিছু নিয়ম কানুন আছে। আজকে এই শহীদ মিনার ভেঙে ফেলা হয়েছে, কোন নিয়ম নীতিকে তারা তোয়াক্কা করে না। আজকে এই বাকশালী সরকার যে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে, তাদের কাজ সকল কাজই অবৈধ, কোন বৈধ তারা কোনো কাজ করতে পারে না। আজকে শহীদ মিনারটি ভেঙেছে, রাতের অন্ধকারে ভেঙেছে, চোরের মতো, ডাকাতের মতো, তস্করের মতো তারা শহীদ মিনারটা ভেঙে ফেলেছে। আপনাদের যদি শহীদ মিনার করার ইচ্ছাই থাকতো, বগুড়া অনেক জায়গা আছে, সেটাই করলেন না কেন? আর ভালো শহীদ মিনার করেননি কেন? আমাদের তো কোনো আপত্তি নাই। আজকে আপনার শহীদ মিনার ভেঙেছেন, আজকে শহীদ জিয়া রহমানকে আপনারা ভেঙে ফেলেন, আজকে বগুড়াকে আর বিচ্ছিন্ন করে দেন, আজকে রাস্তা এই ঘাট যা করা হয়েছে সব বন্ধ করে দেন, সবই তো তারেক রহমান করেছে। কাজে বন্ধুরা, আমরা বলতে চাই, আমরা আজকে স্বাধীনতার চেতনার কথা বলে যারা আজকে শহীদদের প্রতি অশ্রদ্ধা জানায়, অসম্মান জানায়, তারা কিসের স্বাধীনতার চেতনার কথা বলে? আজকে তারা আমাদের কাছে মনে হয়েছে এরা কোন স্বাধীনতার কথা বলে। ওই যে আমার এক বন্ধু বলেছেন যে মুক্তিযুদ্ধ করে নাই, ভুয়া মুক্তিযুদ্ধ হয়েছেন, সেই সব স্বাধীনতার চেতনা কি হতে পারে সেটা আমরা জানি। আপনাদের কাছে বীর শ্রেষ্ঠ স্কয়ার সাতকথায় সাতজন বীর শ্রেষ্ঠ সম্মানার্থে ওখানে বীর শ্রেষ্ঠ স্কয়ার করা হয়েছে। সেখানে পৌরসভা থেকে বলা হয়েছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শহীদদের প্রতি সম্মানার্থে এখানে কোনো ব্যানার, ফেস্টুন, ব্যানার লাগাবেন না। কিন্তু অবস্থা যাই দেখেন কি অবস্থা। আজকে এখনো তাদের স্বাধীনতা চেতনা, আজকে সেটিও কিন্তু তারেক রহমান করেছেন। আজকে আমরা যেটা জানতে পেরেছি যে যে কটি সেক্টর কমান্ডার ছিল তাদের নামে সেই সেই এলাকায় সেই তার নাম অনুযায়ী সেই অঞ্চল হয়েছে। তো বগুড়া জেড ফোর্সের অধিনায়ক জিয়াউর রহমান, এই বগুড়া ছিল জিয়া অঞ্চল, এই এলাকা ছিল জিয়া অঞ্চল। আমাদের তথাকথিত একজন সাংস্কৃতিক কর্মী সেই জিয়া নাম বাদ দিয়ে খালি বগুড়া অঞ্চল করেছেন। আজকে আমরা বলতে চাই এইভাবে বগুড়ার উন্নয়ন হবে না। আজকে আপনারা একটি শহীদ মিনার ভেঙে আরেকটি শহীদ মিনার করে বগুড়া উন্নয়ন করতে চান, অর্থাৎ তারেক রহমানের নাম দেখলে তাদের গা জ্বালা করে, তারেক রহমানের নাম দেখলে তাদের ঘুম হয় না, সেই জন্য তারা আজকে এই কাজটি করেছেন। আমি বলতে চাই যারা যারা এর সাথে জড়িত, আমরা জানি, সবাইকে চিনি, আপনারা প্রস্তুত থাকেন। আর সূচনা আপনারা করেছেন, শেষ আমরা করবো ইনশাআল্লাহ। সেদিন আর বেশি দূরে নাই। আমরা সবার প্রতি শ্রদ্ধা জানাতে চাই, কেউ যদি আমাদের প্রতি আঙ্গুল তুলে আমাদেরকে অশ্রদ্ধা জানায়, আমরা তাদেরকে অশ্রদ্ধা করতে বাধ্য হব। বন্ধুরা আমার, তাই বলতে চাই আপনাদের প্রত্যেকটি নাগরিককে সচেতন হতে হবে। এই বগুড়াকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, বগুড়াকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। ইনশাআল্লাহ যে বগুড়াবাসীকে সঙ্গে নেই আমরা এর দাঁত ভাঙা জবাব দেবো। আর আমরা এখান থেকে বলতে চাই যে আমাদের যে শহীদ মিনার ভেঙে ফেলা হয়েছে, সেই শহীদ মিনার পুনর্স্থাপন করা হোক এবং সেইখানে তারেক রহমানের আবার স্মৃতি ফলক লাগানো হোক। আপনারা অন্য জায়গায় শহীদ মিনার করেন, আমাদের কোনো আপত্তি নাই। যদি না করেন তাহলে শান্ত বগুড়াকে আপনারা অশান্ত করতে চান, এর জন্য দায় দায়িত্ব আপনাদের নিতে হবে, প্রশাসনকে নিতে হবে। তার জন্য বিএনপি এবং বিএনপি কোন নেতা কর্মী দায়ী থাকবে না। প্রিয় বন্ধু আমার, তাই আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা প্রতিবাদ সভা করেছেন, মানববন্ধন করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং বগুড়ার সকল নাগরিকের সচেতন থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের মানব বন্ধন এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ? এবং আগামীতে আবার কর্মসূচি দেওয়া হবে, পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ।